দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, এই ভিডিওতে আমি তোমাদের English for today বই থেকে Unit nine Lesson one শেখাবো। Their living place অর্থ তাদের বাসস্থান। পাঠের শিরোনাম হচ্ছে Their living place. Their living প্লেসের অর্থ তাদের বাসস্থান। এখানে তোমরা বেশ কয়েকটি ছবি দেখতে পাচ্ছ। ছবিতে কুকুর, গরু, বানর, তোতা পাখি, বাঘ, কাক, হরিণ দেখা যাচ্ছে। এদের বাসস্থান সম্পর্কে একটি লেসন, এই লেসনের আমরা বাংলা অর্থসহ শিখব। Look at the pictures in a section C. Section C এর ছবিগুলো খেয়াল করো বা দেখো। এই ছবিগুলোই হচ্ছে সেকশন সি এর ছবি। এই ছবিগুলোকে দেখতে বলছে। Listen, say and read after your teacher. তোমার শিক্ষকের পরে শোনো, বলো এবং পড়ো। প্রথম লাইনটি খেয়াল করো। প্রথম লাইনে বলা হয়েছে, A dog lives in a kennel or dog house. Dog অর্থ কুকুর, লিভস অর্থ বাস করা, ক্যানেল অর্থ কুকুরের ঘর অথবা ডগ হাউস অর্থ কুকুরের ঘর। তাহলে A dog lives in a kennel or dog house এর অর্থ হবে একটি কুকুর ক্যানেলে বা ডগ হাউসে বাস করে। পরের লাইনটি খেয়াল করো। পরের লাইনে বলেছে, A cow lives in a shed or a cow shed. Cow অর্থ গরু, লিভস অর্থ বাস করে, শেড অর্থ ছাউনি, কাউশেড অর্থ গোয়াল ঘর। তাহলে A cow lives in a shed or a cow shed এর অর্থ হবে একটি গরু ছাউনিতে অথবা গোয়াল ঘরে বাস করে। তারপরের লাইনটি খেয়াল করো। A monkey lives in a tree. Monkey অর্থ বানর, লিভস অর্থ বাস করে, ট্রি অর্থ গাছ। তাহলে A monkey lives in a tree এর অর্থ হবে একটি বানর গাছে বাস করে। তারপরে A parrot lives in a nest or a tree hole. Parrot অর্থ তোতা পাখি বা তোতা, লিভস অর্থ বাস করে, নেস্ট অর্থ বাসা, ট্রি হোল অর্থ কোটরে বা গাছের গর্তে। তাহলে A parrot lives in a nest or a tree hole এর অর্থ হবে একটি তোতা বাসায় বা গাছের কোটরে বাস করে। তারপর A tiger lives in a lair. Tiger অর্থ বাঘ, লিভস অর্থ বাস করা, ইন এ লেয়ার অর্থ গুহায়। তাহলে A tiger lives in a lair এর অর্থ হবে একটি বাঘ গুহায় বাস করে। তারপর A crow lives in a nest এর অর্থ হবে একটি কাক বাসায় বাস করে। তারপর a deer lives in a forest, deer অর্থ হরিণ, ফরেস্ট অর্থ বন। তাহলে a deer lives in a forest এর অর্থ হবে একটি হরিণ বনে বাস করে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই লেসনটি আশা করি খুবই ভালোভাবে বুঝতে পেরেছ। যদি এই ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের English for today এর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।